DrYunus তারেক রহমানের বৈঠকে অনিশ্চয়তা কেটে গেছে বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রধান উপদেষ্টা ডঃ মুহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠকের মধ্য দিয়ে অনিশ্চয়তা কেটে গেছে বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার ১৩ জুন বৈঠক নিয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়ার কথা বলেন তিনি। মির্জা ফখরুল ইসলাম বলেন, জাতি এই বৈঠকের অপেক্ষায় ছিল। বৈঠকটি টার্নিং পয়েন্টে পরিণত হয়েছে। নির্বাচনী ইস্যুতে তারেক রহমানের প্রস্তাব ছিল। ডঃ মুহাম্মদ ইউনূস বিচক্ষণতার পরিচয় দিয়েছেন। এই বৈঠক প্রমাণ করে সংকটের মধ্যেও মানুষ ঐক্যবদ্ধ হতে পারে। তিনি আরও বলেন, এখন অতীতের সব ভুলে জাতীয় ঐক্য গড়ে তোলা প্রয়োজন। আমরা নির্বাচনের প্রস্তুতি নিয়ে গণতান্ত্রিক পথে এগিয়ে যাচ্ছি। গণতন্ত্র চর্চার বিষয় একে অপরকে গালাগালি না করে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে দেশকে এগিয়ে নিতে হবে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।